আবৃত্তি করছি কবি কবিতা মাতৃভাষা আমি জানি না কি মাতৃভাষা কি মাতৃভাষা বেদনার কি মাতৃভাষা যুদ্ধের কি মাতৃভাষা আমি না নতুন কি মাতৃভাষা নগ্নতার কি মাতৃভাষা একজন নিবিড় বৃক্ষ কোন ভাষায় কথা বলে

রক্তে স্রোত গড়িয়ে গড়িয়ে পড়ে শব্দ হয় শুনি কিন্তু কিন্তু আমি ভক্তির কি মাতৃভাষাতে এখনো জানি না বেদনার কি মাতৃভাষাতে এখনো জানি না শুধু আমি জানি আমি একটি মানুষ আমি একটি মানুষ আর পৃথিবীতে এখনো আমার মাতৃভাষা ক্ষুধা Thank <laughs> you.